615 ওয়াটের solar panel, Jinko solar panel, mono N type solar panel.
Mono N type solar panel.
জি,
আচ্ছা, আজকে কত কিলো ওয়াটের কাজ হচ্ছে?
এখানে কাজ হচ্ছে হলো 3690 ওয়াটের।
3690।
কোম্পানির, আমার নিজের কোম্পানির কাজ যখন নিজেই সাধারণত যখন করে থাকি, সেই ক্ষেত্রে আসলে আমার এই জায়গাটা থেকে আমি খুবই সাজেস্ট পেয়ে থাকি যে আসলে কাস্টমার সাজেস্ট পেয়ে থাকে যে না আসলে সুজন ভাই নিজে হাতে নিজের কাজটা করে দিতে পারি। এই দুইটা, হ্যাঁ, এই দুইটা কাপড় দেওয়া, আমি একটু খুলে দেখাই।
দুইটা ব্যাটারি মানে কাভার দেওয়া।
এটা আপনি চাইলে টান দিলেই খুলতে পারবেন, খুলে আবার পানি দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ব্যাটারি, আচ্ছা, পানিও দেওয়া যাবে না?
জি, পানি দিতে পারবেন।
আচ্ছা,
এখানে আমাদের আবার এই যে পানির লেভেল লাগাই দিছি।
ও পানির লেভেল লাগাই দিছেন।
হ্যাঁ, পানির লেভেল লাগাই দিছি, কারণ হলো যে এটা যাতে কোনো পানি কমে গেলে যাতে দেখতে পারেন, ঠিক আছে? যেহেতু এটাতে নতুন ব্যাটারি, পানি এখনো দেওয়া হয়নি, এখন দেওয়া হবে।
আচ্ছা, পানি কমে গেলে দেখা যাবে। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা কি কন্ট্রোল বক্স?
এটা হলো আপনার সোলার ইনভার্টার, আমরা যে হাইব্রিড Solar inverter বলি, এটা পাওয়ারের একটা সোলার ইনভার্টার।
Solar inverter. আচ্ছা,
আর এটা আপনি এখন চলতেছে আমাদের সোলার থেকে, হ্যাঁ, সরাসরি আপনার এই যে 273 ভোল্ট এবং আপনার 27 ভোল্ট আপনার সোলার ব্যাটারি চার্জ করতেছে।
হ্যাঁ, সরাসরি সোলার থেকে চলতে যায়। আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা কিসের ভিডিও করতে চলে আসছি এবং কোথায় আসছি সম্পূর্ণ বিস্তারিত জানবো এই আজকের ভিডিওতে। আর আমার পিছনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্ট দেখেই কিন্তু আপনারা আইডিয়া করতে পারছেন যে আমরা আজকে কিসের ভিডিও করব। তো বন্ধুরা, আজকে আমরা সোলারের ভিডিও করার জন্য চলে আসছি। আজকে আমরা চলে আসছি নরসিংদী বেলাবো উপজেলায়। আর এক ইটালি প্রবাসী ভাই কিন্তু হচ্ছে এই সোলার প্যানেলগুলো হচ্ছে অর্ডার দিয়েছে সোলার সিস্টেম বিডিতে, বিডির যে আছে দোকান বা শপ আছে সেখানে। আর সেই আমরা আজকে চলে আসছি সোলার সিস্টেম বিডির শপের পক্ষ থেকে ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য তারা কিভাবে কাজ করে এবং তাদের কাজের মান কেমন, আপনারা কিভাবে এই সোলার আইপিএস গুলো তাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, এই সকল বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে বড় বড় হচ্ছে সোলার প্যানেল গুলো কিন্তু আমার পিছনে রাখা আছে। এই প্যানেল গুলো যেভাবে দেখতেছেন ঠিক এইভাবেই কিন্তু একটা স্ট্রাকচারের উপরে উঠে যাবে। আর আমরা কিন্তু হচ্ছে জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এখানে মোটামুটি 615 ওয়াটের 6টা প্যানেল কিন্তু এখানে রাখা হয়েছে এবং এইগুলো একটা স্ট্রাকচারের উপর উঠবে এবং তারা কি কি ম্যাটেরিয়াল ইউজ করে এবং কতদিন সার্ভিস ওয়ারেন্টি, কতদিন গ্যারেন্টি দেয় এবং বিস্তৃত আলোচনা থাকবে এই ইয়েতে ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন। আর সোলার সিস্টেম বিডির অনার সুজন ভাই কিন্তু আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে যে আপনারা কত টাকায় পাবেন, কিভাবে পাবেন, বাংলাদেশের কোথায় কোথায় তারা কাজ করে থাকে এবং কিভাবে কাজ করে থাকে বিস্তারিত। তো চলেন আমরা আজকে শুনে আসি সুজন ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো দেখতে পাচ্ছি যে সারি সারি সোলার লাগাই রাখছেন, মানে এগুলো স্ট্রাকচারে উঠবে না?
হ্যাঁ জি, এখানে যে এক্সট্রাকচার তৈরি হচ্ছে আমাদের, হ্যাঁ, এই এক্সট্রাকচার এখানে উঠবে।
আচ্ছা, এই যে স্ট্রাকচার তৈরি হচ্ছে। আচ্ছা,
আর এটা হলো 615 ওয়াটের solar panel, Jinko solar panel, mono N type solar panel.
Mono N type solar panel.
জি,
আচ্ছা, আজকে কত কিলো ওয়াটের কাজ হচ্ছে?
এখানে কাজ হচ্ছে হলো 3690 ওয়াটের।
3690 90 ওয়াটের।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 3690 ওয়াটের, আর মোটামুটি 6টা প্যানেল বসতেছে,
এখানে 6টা প্যানেল বসতেছে। আর এটা হলো আপনি মূলত যদি কিলোতে আপনি 3 কিলো ওয়াটের ইনভার্টার, 4200 ওয়াটের ইনভার্টার আমরা 3 কিলো ওয়াট ইউজ করতে পারবো।
3 কিলো ওয়াটের ইনভার্টার। আচ্ছা ভাই, আমরা যতটুকু জানি যে আপনি হচ্ছে অনেক কাজ করছেন এবং বাংলাদেশের মানচিত্রের মধ্যে বাংলাদেশের ভূখণ্ড আছে এমন জায়গায়ও পর্যন্ত আপনি কাজ করে আসছেন।
জি জি।
তো হচ্ছে সেই মানে আপনি সব জায়গায় কাজ করেন।
আমি কাজ করার উদ্দেশ্য হলো যে আসলে আমাদের টেকনিশিয়ান কাজ করে, আমিও সাথে হেল্প করি। তো যেহেতু আমি সোলার সিস্টেমের অনার, আমি এইটুকু জিনিস বিশ্বাস করি যে আসলে আমি যখন প্রত্যেকটা সাইডে যখন আমি ভিজিট করি, যেমন ভিজিট করে ওদের সাথে যখন থাকি, তখন আমার কাছে কাজটা তৃপ্তি হয় আর কি। হ্যাঁ, যে অনেক সময় এই টেকনিশিয়ান পাঠাই দিলাম, কোনো একটা ভুল কাজ দেখা গেছে একটু পারাপারি করে করে চলে আসলো, ওইটা একটা সময় পরবর্তীতে সমস্যা হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো যার কারণে আমি প্রত্যেকটা জায়গাতেই আপনার মুভ করি এই কারণে যে যদি একটু কোনো সমস্যা, হালকা কোনো ত্রুটি যদি মিস্ত্রি যদি করেও থাকে, সেক্ষেত্রে আপনি এটা ধরে দেয় যে না, এটা এভাবে না, এটা এভাবে সুন্দর করে করতে হবে। আমি অন্য অন্য যে কোম্পানির যে কাজগুলা যারা দেখি যারা করে, বা অনেক জায়গাতে আমার কাছে ফোন আসে যে আমরা অন্য অন্য কোম্পানি থেকে কাজগুলো করাইছি ভাই, আমাদের এই প্রবলেম হচ্ছে, এই জন্য আসলে এরকম অনেক ফোন আমার কাছে আসে, বুঝছেন। যার কারণে আমি চাচ্ছি যে আমি নিজে যখন কোম্পানির, আমার নিজের কোম্পানির কাজ যখন নিজেই সাধারণত যখন করে থাকি, সেই ক্ষেত্রে আসলে আমার এই জায়গাটা থেকে আমি খুবই সাজেস্ট পেয়ে থাকি যে আসলে কাস্টমার সাজেস্ট পেয়ে থাকে যে না আসলে সুজন ভাই নিজে হাতে নিজের কাজটা করে দিয়ে যাচ্ছে। তো এই জায়গাতে আমি আপনাদেরকে বলবো যে আমার দর্শক যারা আছেন তারা বলবো যে আসলে দক্ষ টেকনিশিয়ান, যার দক্ষ টেকনিশিয়ান যদি আপনি কাজ করান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের সমস্যাগুলো হবে না। তো আর একটা বিষয় হলো যে আপনার অনার যখন কাছে থাকে বা পাশে থাকে, তখন কিন্তু আপনার কাজটা 100% একুরেট হয়। তখন একটা জিনিস আপনারা ভালো বুঝতে পারেন যে আসলে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের বাড়িতে এসে বা আপনাদের যে হোম ডেলিভারি যেটাকে বলে, আপনার স্থানে যেয়ে আমরা তারপরে এটা ইনস্টল করে দিয়ে একুরেট সবকিছু ঠিক আছে কিনা তারপরে কিন্তু আমরা আপনার বাসা থেকে ত্যাগ করি। তো আসলে আপনি যখন লোকাল কোনো দোকান থেকে যখন একটা প্রোডাক্ট কিনবেন, আসলে প্রোডাক্ট বিক্রি করা একটা জিনিস আর ফুললি সেট আপ করে আপনাকে ডেলিভারি দেওয়াটা আরেকটা জিনিস। তো এই জায়গাতে আমি মনে করি যে আপনারা আমার কাছ থেকে যদি প্রোডাক্টগুলো কিনেন, আমি বলতে পারবো 100% শিওর দিতে পারবো যে আমার প্রোডাক্ট এবং আমার সার্ভিস থেকে শুরু করে অল ওভার আমি একটা গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা, মানে আপনার কাছ থেকে কেন কিনবে? মানে অন্য দোকান থেকে বা অন্য আরো তো অনেক আছে, সোলারের আছে, ইয়ে আছে, কোম্পানি আছে।
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে প্রচুর পরিমাণ সোলার কোম্পানি আছে, প্রচুর পরিমাণ সোলার বিক্রেতা আছে। আসলে আমি যেটা বুঝি যে আসলে বিক্রি যদি আমি করে দেই, ধরেন আমি কাজগুলো যদি না করি, যদি শুধু বিক্রি করি, সে বিক্রি করলে অন্য একটা টেকনিশিয়ান দিয়ে সে ইনস্টল করবে। ওই টেকনিশিয়ান হয়তো দেখা গেছে ফুললি কাজ জানে না বা কোনো একটা মিস্টেক সে যদি করে ফেলে, সেক্ষেত্রে পুরো সেটটাই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এখানে একটা আপনার প্রত্যেকটা ওয়্যারের একটা হিসাব আছে, আপনার ক্যালকুলেশন বা ভোল্টেজ ক্যালকুলেশন হিসাব আছে, প্রত্যেকটা কাজের আপনার কোয়ালিটির একটা হিসাব আছে, ঠিক আছে? আপনার ভোল্টেজ বলেন, আপনার ওয়ারিং বলেন, সবকিছু মিলে একটা সেট আপের যদি আপনি ফুল সেট আপ যদি আপনি না জানেন, যদি সামান্য জানেন, যেমন আমি অনেক জায়গাতেই দেখি যে এরকম হয়, পরে আমার কাছে ফোন দেয়।
আচ্ছা
তো আসলে এই জন্য আমি নিজে গিয়ে কাজটা করি এবং আমার নিজের কোম্পানি থেকে আমি প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনি নিজে কাজটা করলে একটা দেখা যায় যে প্রোডাক্ট বিক্রি করা, আর একটা হচ্ছে আমি নিজে পুরো ইনস্টল করে একদম ফুল সিস্টেম কমপ্লিট করে তার মালটা ডেলিভারি দেওয়া।
জি জি জি,
মানে আপনি করেন কি প্রোডাক্ট বিক্রি করেন না, আপনি পুরো তার বাসায় পুরো
all over set up আমি করে দিয়ে আসি।
সেটআপটা করে দিয়ে আসেন এবং হচ্ছে তারপরে মাল ডেলিভারি দিয়ে আপনি হচ্ছে ইয়ে নিয়ে আসেন।
জি, যেমন আপনার আমি একটা জিনিস বলি, আপনি যদি আমার কাছে প্রোডাক্ট নাও কিনেন, আপনি আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনলেন না, তাহলে আপনি অন্য কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনলেন, তারপরেও আমার কাছে আপনি ফোন দিয়ে তথ্য নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, বা আপনি সেটআপ করে দিবেন, আপনি সেটআপ করে দিতে পারবেন।
আমি সেট আপ করেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। জি
আচ্ছা, যদি দেখা গেল যে সে আগে অনেক আগে হচ্ছে solar system চালু করছে, বাট কোন একটা ফল্ট হয়েছে, সেটা কি আপনারা হচ্ছে?
জি, হ্যাঁ, এই সার্ভিসটা আমরা দিয়ে থাকি। যেমন আপনার অনেক জায়গাতে অন গ্রিড করা থাকে, তো অন গ্রিডটা আসলে মূলত ভালো একটা কোনো কাজে আসে না।
আচ্ছা
অন গ্রিডের জায়গায় হাইব্রিডটা কাজ আসে, আপনার ওটা হাইব্রিড করে দিতে পারবো, এবং আপনি চাইলে আপনি হাইব্রিড প্রোডাক্টটি কোনো সমস্যা হলে ওটা আমরা সার্ভিস দিতে পারবো।
আচ্ছা সুজন ভাই, অনেকে বলে যে যাদের বাজেট কম, দেখা গেল যে 15,000, 20,000 বা 13,000 বা 7,000, 8,000, এর মধ্যে কি হচ্ছে কোনো সোলার ইনস্টল করা যায়?
জি হ্যাঁ, অবশ্যই এটা হলো ডিসি solar system. এটার জন্য আপনার শুধু সোলার চার্জ কন্ট্রোলার আর ব্যাটারির প্রয়োজন হয়।
আচ্ছা, এটা দিলেই হবে।
এটা দিলে আপনার ডিসি, এটার কস্টিং আপনি 10,000 12,000 টাকা।
এটা কস্টটা কেমন আসে এটার?
আর যদি একটু ফ্যান বাড়ান, লাইট বাড়ান, সেক্ষেত্রে 20,000 25,000 30,000 মানে এরকম।
10,000 টাকা এরকম এরকম চলবে আর কি।
হ্যাঁ, এটাতে আমি বলি, এটাতে হলো আপনার DC system fan, DC light use করতে হবে।
আচ্ছা, একটু জিজ্ঞেস, আচ্ছা
এটা কিন্তু 220 ভোল্ট না, 12 ভোল্টের লাইট ফ্যান।
ভাই, এই যে এই সিস্টেম করছেন নাকি?
জি,
এটা হচ্ছে সব হচ্ছে প্যানেল এখানে, মানে সব কন্ট্রোল বক্স সেটআপ এখানে, দুইটা ব্যাটারি মানে কাভার দেওয়া।
হ্যাঁ, এখানে আপনার এই দুইটা ব্যাটারি, এই দুইটা, হ্যাঁ, এই দুইটা কাভার দেওয়া। আমি একটু খুলে দেখাই। এটা আপনি চাইলে টান দিলেই খুলতে পারবেন, খুলে আবার পানি দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ব্যাটারি, আচ্ছা পানিও দেওয়া যাবে না?
জি, পানি দিতে পারবেন।
আচ্ছা,
এখানে আমাদের আবার এই যে পানির লেভেল লাগাই দিছি।
ও পানির লেভেল লাগাই দিছেন।
হ্যাঁ, পানির লেভেল লাগাই দিছি, কারণ হলো যে এটা যাতে কোনো পানি কমে গেলে যাতে দেখতে পারেন, ঠিক আছে? যেহেতু এটাতে নতুন ব্যাটারি, পানি এখনো দেওয়া হয়নি, এখন দেওয়া হবে।
আচ্ছা, পানি কমে গেলে দেখা যাবে।
যার কারণে দেখেন এই যে এটা নিচে আছে, হ্যাঁ, যারা যখন পানি দেবে তখন এটা ফুল হয়ে যাবে।
আচ্ছা, মানে
যখন আপনারা বুঝবেন কিভাবে, যখন পানি কম থাকবে তখন এভাবে কম থাকলে বুঝতে পারবেন, নিচে চলে যাবে এটা।
মানে নিচে নিচে চলে যাবে।
জি,
আচ্ছা, নিচে চলে যাবে। আর এটা হচ্ছে ফুল সেটআপটা, এটা হচ্ছে সোলারের সেটআপ।
এখানে আমাদের পুরা কন্ট্রোলটা এখানে। এটা আমরা একটা সার্জ প্রোটেক্টর ব্যবহার করছি, এটা হলো আপনাদের বজ্রপাতের জন্য। এটা হলো ডিসি সার্কিট ব্রেকার, যেটা আমরা সোলার থেকে আসছে।
আচ্ছা
এটা হলো ব্যাটারির জন্য ব্যবহার করা হয়েছে, ব্যাটারি এমসিবি।
আচ্ছা
আর এটা হলো আপনার আউটপুট। আর এখানে আমরা একটা এসি সার্জ প্রোটেক্টর ব্যবহার করছি এই কারণে যে আমাদের উপর থেকে যখন মানে বজ্রপাতের জন্য যদি যখন দরকার হয়, সেই ক্ষেত্রে আমরা একটা এসি সার্জ প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুরোটা কি কন্ট্রোল বক্স, solar inverter.
এটা হলো আপনার সোলার ইনভার্টার, আমরা যে হাইব্রিড Solar inverter বলি, এটা একটা সোলার ইনভার্টার, আর এটা আপনি এখন চলতেছে আমাদের সোলার থেকে।
আচ্ছা
হ্যাঁ, সরাসরি আপনার এই যে 273 ভোল্ট এবং আপনার 27 ভোল্ট আপনার সোলার ব্যাটারি চার্জ করতেছে এবং আমাদের এখানে চার্জও হচ্ছে, আবার সরাসরি আমাদের লোডও চলতেছে।
হ্যাঁ, সরাসরি সোলার থেকে চলতেছে। আচ্ছা, লোডও চলতেছে।
যখন আমাদের এখানে ব্যাটারি থেকে ব্যাকআপ যাবে তখন এই অ্যারো চিহ্নটা আমাদের ডান পাশে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে এই যে এটা কি, এই যে কি যেন একটা ঝুলতেছে দেখা যাচ্ছে।
এটা হলো আমাদের যে ডঙ্গল আছে, যেটা আমরা মোবাইলে সেট করি। মোবাইল থেকে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন যে আপনি সোলার থেকে কতটুকু যাচ্ছে বা ব্যাটারি থেকে কতটুকু যাচ্ছে বা সোলার থেকে কতটুকু উৎপাদন হচ্ছে।
আচ্ছা, মানে সোলার সিস্টেম ঠিকঠাক মতো কাজ করছে কিনা।
হ্যাঁ, এটার জন্য আমরা এইটা ব্যবহার করে থাকি।
আচ্ছা,
আর এখানে এটা আমাদের একটা অটোমেটিক চেঞ্জ ওভার দেওয়া আছে। এটা এখন আমাদের সোলারের যে লাইনটা সেখানে চলতেছে। যদি এখানে এই সেটআপে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সে অটোমেটিকলি বাইপাসে আপনি কারেন্ট থেকে চলবে, কারেন্টে চলে যাবে।
বা কারেন্টে চলে যাবে। আচ্ছা, মানে এটা হচ্ছে দুইতলা বাড়ি, সব এখন কিন্তু সব হচ্ছে ইয়েতে চলতেছে, সোলার
হ্যাঁ, সবকিছু আপনাদের এখানে যে কানেকশন গুলো আমরা করছি সেগুলো সব সোলার থেকে চলতেছে।
থেকে চলতেছে।
তো প্রিয় দর্শক, আমরা এই বাড়িতে যে কাজটা করলাম যে নরসিংদীতে, সেই নরসিংদী যে আমাদের যে অনারেবল কাস্টমার আমার বড় ভাই, তো ওনার কাছ থেকে আসলে আমরা জানবো যে আমরা যে এখানে যে সোলার সিস্টেমটা করলাম, যে ওনার সাথে যে আমরা কমিটমেন্ট দিয়েছিলাম যে আমরা যে জিঙ্কো সোলার প্যানেল দিব 615 ওয়াটের এন টাইপ বাইফেসিয়াল, এবং আমরা এখানে যে ফুল সেট আপটা যে করছি সেটা আসলে কেমন হয়েছে বা উনি খুশি কিনা বা স্যাটিসফাই কিনা উনি, সে জিনিসটা আজকে ভাইয়ের কাছ থেকে আমরা জানবো, বা আমার সাথে সে কিভাবে পরিচয় হলো বা কোন কাজটা আমার দেখে তার ভালো লাগছে সে বিষয়ে আমরা আজকে ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো।
আচ্ছা,
ভাই ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি,
তো আমি থাকি একটা প্রবাসে, আমি বাইরে থাকি। তো আমার ঘরে দেখার পরে দর্শনা ভিডিও দেখলাম, দেখার পরে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর আজকে এই বেশ কয়েকবার কথাবার্তা হইলো, হওয়ার পর আমি দেশে আসলাম, আইসা ভাই যেন অফিসে গেলাম, অফিসে যাই বসে কথাবার্তা বললাম। বলার পরে এই আজকে এসে আমার এই কাজটা করলেন। ওনাদের কাজ দেখে আমি সন্তুষ্ট, খুব ভালো লাগলো।
আপনার সবকিছু চলতেছে তো সোলার থেকে?
হ্যাঁ, এখন আবার তো সবকিছু চলতেছে।
কারেন্টের লাইন বন্ধ, সবকিছু সোলার থেকে চলতেছে।
হ্যাঁ, কারেন্টের লাইন বন্ধ।
এখন তো বেশি বাজে না, বেলা 10টা বাজে,
হ্যাঁ, সবকিছু।
হ্যাঁ, মানে 11:30 বাজে।
11:30 বাজে। আমরা কিন্তু সকাল 8টা থেকে এটার ফিডব্যাকটা নেওয়া শুরু করছি, তাতে সানলাইট একটু বাড়ার কারণে আমরা ফুল ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, উনি যে কমিটমেন্ট দিছিল বা উনি প্রত্যেকটা সাইট ভিজিট করে যে কাজ করে আপনি দেখছেন, তো উনি কি হচ্ছে আপনার সাইডেও এসে কাজ করছে?
না, আমার স্যার যথেষ্ট কাজ করছে। আমরা কথা বলার মতো আমাদের যেভাবে বলে সেইভাবে করে দিছে।
আচ্ছা, মানে উনি কি হচ্ছে টোটাল কাজটা আপনাকে বুঝাই দিছে যে এটা আপনি কিভাবে সোলারটা ইউজ করবেন, কিভাবে হচ্ছে আপনার বাসায় ব্যবহার করবেন?
আমার ওনার কাজ দেখে যথেষ্ট। হ্যাঁ, হ্যাঁ, না, আমাকে এটা সুন্দর সুন্দরভাবে উনি বুঝাই দিচ্ছেন, আমি বুঝতে পারছি।
ও, সুন্দরভাবে বুঝাই দিছেন।
জি, সুন্দরভাবে বুঝাই।
আচ্ছা, যদি কেউ হচ্ছে সোলার প্যানেল হচ্ছে লাগাইতে চায়, বা আপনার স্ট্রাকচার দেখলাম অনেক সুন্দর এবং শক্তপোক্ত করে দিছে।
এক্সট্রাকচার কেমন হয়েছে ভাই?
না, এক্সারসাইজ খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার যদি কেউ সোলার লাগাইতে চান সেই ক্ষেত্রে আপনি অন্যদের কি বলবেন যে সুজন ভাই থেকে লাগানো যায় নাকি?
সুন্দর বাইরে থেকে লাগানো আগে ওনারা দেখবে, ভিডিও দেখবে, বুঝবে, বুঝার পরে দরকার হলে সরাসরি ওনার অফিসে যাবেন বা ফোন করবেন, কথা বললে তারপর ওনারা এসে জায়গা ভিজিট করবেন, দেখবেন, তারপরে ওকে
আচ্ছা, মানে মোটামুটি ওনার কাছ থেকে কাজটা করা যায়।
হ্যাঁ করা যেতে পারে।
আচ্ছা, ভিডিওটা শেষ করার আগে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা বা আপনার শপটা কোথায় বা আপনার।
আমার শপটা হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645/2 F, এটা হলো আমার অফিসের ঠিকানা।
আচ্ছা
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি এখানে নক করতে পারবেন। আর আমাদের এই ধরনের সব ভিডিওগুলো দেখার জন্য আমাদের solar system BD YouTube channel আছে, আপনারা এখানে যদি সার্চ করেন তাহলে আমাদের যে কোনো ছোট বড় যে পরামর্শগুলো আপনার দরকার হবে সেগুলো আপনার এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা সোলার প্ল্যান্ট করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়িতে সোলার লাগাইতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।